আলহামদুলিল্লাহ, আজকে রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। Welcome, আসসালামু আলাইকুম, welcome in my world Facebook page Brejida Moon. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আসলে আমার ভালো লাগতেছিল না আজকে রান্নাবান্না করতে, তাই হচ্ছে কি করব ভেবে পাচ্ছি না এই আর কি। তো প্রথমে নিয়ে নিলাম, আর যেহেতু রান্না করব, না খেলে শরীর অনেক টায়ার্ড হয়ে যাবে, তাই প্রথমে নিয়ে নিয়েছি এই যে শাক, বিভিন্ন ধরনের শাক। হ্যাঁ, তারপরে ফল কেটে নিয়েছি, কয়েক ধরনের ডিম নিয়েছি, আর পেঁয়াজ, রসুন আর হচ্ছে মরিচ কেটে নিয়েছি। এখানে গুঁড়া মাছ নিয়েছি। আজকে কিছুই খাবো না, তাই ভাবতেছি মাংস খাবো না, আর বড় মাছও খেতে ইচ্ছা করছে না, তাই গুঁড়া মাছ নিয়েছি। সাথে নিয়েছি একটু কাঁচা আম, আর এখানে শুধু দুইটা চিংড়ি মাছ শাকের সাথে দিব। আর এই যে কয়েকটা কি মাছ বলে এটাকে, সেই মাছ। আর এখানে হয়েছে নারকেল নিয়েছি, একটু নারকেল খাবো, আর আমের জুস করব, তাই যে আম নিয়ে নিয়েছি। এদিকে হচ্ছে তেলটা গরম হয়ে আসতেছে, আমি মাছ ভাজবো। বাচ্চার জন্য নুডলস করেছিলাম, সেই নুডলস এখানে ওদেরকে অল্প অল্প দিচ্ছি। এখানে দই পেতে রেখেছি, আসলে দই কেন যেন বসতেছে না, জানি না, এত গরম তাও দই বসতেছে না, জানি না কেন। তো তো হচ্ছে আমি গুঁড়া মাছটা প্রথমে দিয়ে দিয়েছি, এখন একটু গুঁড়া মাছটা ভেজে নিব। আমটাও সাথে রয়েছে। তো এর মধ্যে আবার দিয়ে দিয়েছি একটু রসুন, একটু পেঁয়াজ আর হচ্ছে একটু কাঁচামরিচ। তো মাছটা একটু ভেজে নেই প্রথমে। তো মাছটা <laughs> প্রায় হয়ে আসতেছে। ও আমি হচ্ছে মাছটার নাম জেনে এসেছি, এটা হচ্ছে গুলশা মাছ। তো এখন গুলশা মাছটা ভাজছিলাম, মাছটা হয়েছে, হয়ে গেছে গুঁড়া মাছটা, এটা তুলে রেখেছি। আর এদিকে আমি নারিকেলটা কেটে ফেলেছি, তো দিলাম, দিয়েছি চিংড়ি মাছ, আর একটু রসুন, একটু কাঁচামরিচ আর পেঁয়াজ, এই তো একটু লবণ দিয়েছি। এখানে সব কিছু দিয়ে শাকটা ভাজতে দিয়ে দিলাম। আর এখানে মাছটা হয়ে গিয়েছিল, তাই আমি তুলে নিয়েছি। এই তো। তো এখন আমি দিয়ে দিব এই শাকটা। এই শাকটার নামটা আমি এখনও উদ্ঘাটন করতে পারিনি, এই শাকটা কি শাক আমি জানি না, I don't know. তো হচ্ছে এই শাকটা এখন ভাজবো। আজকে আমি একটু অন্যরকম ডিম পোচ করব। তো প্রথমে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা একটু ভেজে নিতেছি, এর উপরে দিয়ে দিব ডিম। তো আমি ডিমটা দিয়ে দিয়েছি। আর মশলা ডিম poach complete. Okay, bye bye, take care and tata.